तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं ना मानू कभी हार, तेरी मेरी दुनिया में।
গাইজ, আমরা আজকে একটা নতুন ভিডিও করতে যাচ্ছি, যেখানে একটা হেড মাসাজের জিনিস থাকবে। হ্যাঁ, আমাদের এই যে মেম্বারগুলো আছে, তো ভিডিওর নিয়ম হচ্ছে হেড মাসাজের জিনিসটা দিয়া মাথায় ম্যাসাজ করা হবে। এর মাঝে যদি কেউ হাসি দেয় বা নড়াচড়া করে, তাকে এই যে কাদাগুলো দেখতে পাচ্ছেন, এই কাদাগুলোর মাঝে চুবানো হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। স্টার্ট। হাসতে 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 হাসতে। তোমার অনুভূতি কেমন?
ভালো,
খুব ভালো। আচ্ছা, নেক্সট।
रुको जरा, सबर करो।
शर्त यह है 3 घंटा आपने कहा कि 2 घंटे में ओवर खत्म हो।
হাসতেছে হাসতেছে, শুরু থেকে হাসতেছে।
ओ अपील, बहुत ही करीबी मामला है। तेज से बॉल करने की कोशिश की उन्होंने।
তোমার অনুভূতি কেমন কও?
অনুভূতি হাস্যকর।
হাস্যকর।
रुको जरा, सबर करो।
शर्त यह है 3 घंटा आपने कहा
হাসতে হাসতে এসে হাসতে।
कि 2 घंटे में ओवर खत्म हो। ओ अपील, बहुत ही करीबी मामला है।
তোমাকে এই যে কাদার মাঝে চুবান হইলো, তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো।
গেম কেমন লাগতেছে?
ভালো।
Okay, next.
कि 2 घंटे में ओवर खत्म हो।
শুয়ে থাক। গাইস, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা জল ফাটার সন্ধান পেয়েছি আমরা। জল ফাটা জলে না থেকে এখানে কাদার মধ্যে কি করতেছে সেটাই জানার দরকার। আপনি এখানে কাদার মধ্যে কি করতেছেন?
এটা একটা গেম চলতেছে।
কি গেম চলতেছে?
গেম হচ্ছে একটি হেড মাসাজ দিয়ে যে হাসবে তাকে সাজা দেওয়া হবে।
তোমার এই যে পুরা শরীর যে কাদাতে ভরে গেল, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি তো পুরাই হাস্যকর আর ফানি।
ওকে, আমরা আমাদের কাঙ্ক্ষিত উইনারকে এখনো পাইনি, সবাই হাসাহাসি করতেছে। আমরা এখন সেকেন্ড রাউন্ডে যাব, দেখা যাক সেকেন্ড রাউন্ডে কে টিকে থাকতে পারে।
रुको जरा, सबर करो।
शर्त यह है 3 घंटा आपने कहा कि 2 घंटे में ओवर खत्म हो। ओ अपील, बहुत ही करीबी मामला है। तेज से बॉल करने की कोशिश की उन्होंने।
দ্বিতীয় রাউন্ডের প্রথম জন হেরে গিয়েছে, এখন দেখা যাক দ্বিতীয় জন কি করে।
रुको जरा, सबर करो।
शर्त यह है 3 घंटा आपने कहा कि 2 घंटे में ओवर खत्म हो।
হাসছে হাসছে হাসছে।
ओ अपील, बहुत ही करीबी मामला है। पेस से बॉल करने की कोशिश की उन्होंने।
গাইস, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় প্রতিযোগী সেও হেরে গিয়েছে। এখন দেখা যাক তৃতীয় জন কি করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নেক্সট নেক্সট। আমরা একজন ইতিমধ্যে আমাদের একজন উইনারকে পেয়ে গেছি।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
গাইস, আমরা আমাদের উইনারকে পেয়ে গেছি। হ্যাঁ, তোমার এই গেম খেলে জিতে তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই ভালো,
কেমন লাগতেছে গেমটা?
খুব সুন্দর এই গেমটি।
আমরা এখন যে উইনার হয়েছে তাকে একটি পুরস্কার দেব। সে পুরস্কারটি এখনই ঘোষণা করব না, আমরা কিছুক্ষণ পর ঘোষণা করব। এদের যেহেতু সবার গা কাদা দিয়ে মেখে গিয়েছে, তাই এদেরকে আমরা একটা 2 টাকার শ্যাম্পু উপহার দিতে চাই। আর যে উইনার হয়েছে তাকে একটা 5 টাকা দামের শ্যাম্পু দিতে চাই, আর যারা হেরে গিয়েছে তাদেরকে 2 টাকা দামের শ্যাম্পু দিতে চাই। ওকে গাইস, আজকের ভিডিও এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর গেম কেমন লাগছে সবাই জানাবেন কমেন্টে। ধন্যবাদ।